নমস্কার। আজকে প্রথমেই যাকে প্রণাম জানাতে হয় অভিজিৎ গাঙ্গুলি, যিনি সূত্র শুরু করে দিয়ে গেছিলেন, যিনি ধরে দিয়ে গেছিলেন যে এই ডাকা, আমরা যতদিন চোর চোর করতাম, চোর নয়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ডাকাত। কারণ এই অভিজিৎ গাঙ্গুলি সবার প্রথম মনীষ জৈনকে ডেকে এই যে অতিরিক্ত পদ নিয়োগ করেছিলেন, কেন, কি জন্যে, এই অবৈধভাবে উনি কিন্তু সূত্রপাত শুরু করেছিলেন। আজকে মানে এমন একটা ফর্দ তৈরি হয়েছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে অবৈধভাবে অবৈধভাবে যে চাকরি দেয়া হয়েছে তার সতেরোটা রকম পদ্ধতি অবলম্বন করা হয়েছে। সতেরো রকম যদি আমি আপনাদেরকে ফর্দ করে বলতে থাকি শেষ করতে পারবো না, আপনারা অবাক হয়ে যাবেন। দু হাজার ষোলো সালের সম্পূর্ণ আপনারা নিশ্চয় আর জানতে বাকি নেই যে দু হাজার ষোলো সালের যে সম্পূর্ণ প্যানেলটাই বাতিল হয়ে গেছে। Group D, group C, S S C, ten ten eleven twelve nine ten সমস্ত, অর্থাৎ যারা অবৈধভাবে এই টোটাল চাকরিটা পেয়েছিল, টোটাল চাকরিটা পেয়েছিল, যিনি এক প্রকার আমি যাকে মনে করি রামমোহনের পরে যদি সমাজ সংস্কার হয় তিনি হলেন আমাদের অভিজিৎ গাঙ্গোপাধ্যায়। তিনি শুরু করেছিলেন চুরি যে কত রকম ভাবে হয়, কত রকম কৌশল হয়েছে, তার সতেরো রকম পদ্ধতিতে হাইকোর্ট আজকে রিটিন জানিয়েছে, সতেরো রকম পদ্ধতির অবলম্বন করা হয়েছে। সেই সতেরো রকম কি আপনাদের কাছে ছোট ছোট করে তুলে আনি। ওএমআর সিটকে ব্লাঙ্ক ওএমআর সিট, সেই ওএমআর সিট নিজের মতো করে ওনারা ওনাদের নেতৃত্বরা পূরণ করে নিয়েছে। দুই, প্যানেলের মেয়াদ শেষ, তারপর সে মেয়াদ প্যানেলকে আবার বৈধতা প্রদান করে তাকে চাকরি দেওয়া হয়েছে। প্যানেলের নাম নেই, যে যোগ্যতাই পায়নি, ভাবতে পারেন, সেই ব্যক্তিকে ওখানে ওরা নাম্বার বসিয়ে দিয়ে আবার চাকরি দিয়েছে। এরপরে আসি যে এই ক্লাস হয়তো দেখা যাবে টেন পাস বা টুয়েলভ পাস ছেলেকে হয়তো দেখা যাবে এইচএস স্কুলে চাকরি দিয়ে দিয়েছে। কিসের জোরে? না টাকার জোরে। এবং সম্পূর্ণ একটা ভয়ঙ্কর যে তথ্য, যে তথ্যটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এই যে সুপার নিউমেরিটিক যে পোস্টটা ক্রিয়েট করেছিল সেই সময় কিন্তু অভিজিৎ বাবুর সঙ্গে সঙ্গে এই মনীষ জৈনকে ডেকে পাঠিয়েছিলেন, ডেকে পাঠিয়েছিলেন এবং উনি পরিষ্কার করেছিল যে এটা আপনি অবৈধ কাজ করছেন, আপনি অবৈধ কাজ করছেন।
এবং তৎকালীন সময় এই যে এই আজকে হাইকোর্ট যেটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দিয়ে গেলেন, সিবিআইকে একদম দায়িত্ব দিয়ে চলে গেছেন। আর যারা এতদিন ধরে অবৈধভাবে চাকরি পেয়েছে, তাদের করেছে এবং চাকরিগুলো করেছে, তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে। ঠিক করেছে, ঠিক করেছে। আবার অনেকে আজকে সাফাই গাইছে কি করে উনি মঞ্চ থেকে কি করে টাকা ফেরত দেবে। আরে বাবা, চাকরি চুরি করার আগে মনে ছিল না আমি অবৈধভাবে চাকরিতে ঢুকছি? মনে ছিল না কুড়ি লক্ষ, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ টাকা করে যখন তোমার ভাইয়েরা টাকাগুলো তুলেছে, পাড়ায় পাড়ায় তোমার এমএলএ বন্ধুরা ভাইয়েরা তুলেছে, পাড়ায় পাড়ায় তোমার নেতারা তুলেছে, তারা জানতো না চাকরিগুলো আমরা অবৈধভাবে করছি, চাকরিগুলো আমরা অবৈধভাবে করছি, টাকাটা ফেরত দেওয়ার সময় গায়ে জ্বালা লাগছে। তুমি যা খুশি তাই করবে, চুরি করলে মানুষ তোমাকে পানিশমেন্ট করবে না, চুরি করলে টাকা ফেরত দিতে হবে না, কোথা থেকে ফেরত দেবে টাকা? খিস্তা খিস্তি করছেন, একে খিস্তা করছেন, বিচারপতিকে করছেন, একে করছেন, দুদিন আগে অভিজিৎ বাবুকে করেছিলেন। আরে আইন চলবে আইনের পথে। দুদিন ভাবে দুদিন আগে অভিজিৎ গাঙ্গুলি যখন বিজেপিতে যোগদান করলেন, তার গায়ে তো পুরো বলে দিয়েছিলেন যে উনি অভি একদম অভিজিৎ বাবু বিজেপির লোক। আজকে আপনি বলছেন হাইকোর্টটা বিজেপির এক কি কার্যালয় না কি একটা এরম টাইপের কথা বলতে চাইছেন। আপনি একটা বিচার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এই রাজ্যের হাইকোর্ট নিয়ে এত বড় কথাটা বলেন কি করে ইঙ্গিতে আকারে? এ তো একটা মহামান্য আই হাইকোর্টকে নিয়ে এইভাবে অপমান করা, এটা বিচার বিভাগীয় তদন্তকে পুরো বিচারকে বিচার বিচার ব্যবস্থা একটা পিলার, তাকে আপনি অপমান করছেন। আপনি এই রাজ্যের একটা মুখ্যমন্ত্রী হয়ে আপনি গলা ফাটাচ্ছেন। হ্যাঁ, আপনি যেতেই পারেন, এ রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বার আপনার খোলা আছে, আপনি অবশ্যই যাবেন, আপনাকে কেউ আটকাবে না। কিন্তু আপনি ডাকাতদের রানী, আপনি যে কাজটা করে গেছেন, সতেরো দফা সিস্টেমে যে আপনি চুরিটা করেছেন, আপনি যে ক্যাবিনেটে বসে আপনি এই এক্সট্রা পদে তৈরি করেছিলেন, এগুলো আপনি সমস্ত ডাকাতি করেছেন। আর আজকে প্রায় এগারোশো পঁয়ত্রিশ দিন গান্ধী মূর্তির পাদদেশে যে যারা ন্যায্য চাকরির প্রাপ্ত তারা বসে আছে, কাঁদছে, মাথার চুল তারা ফেলে দিয়েছে। আজকে তাদের মুখে বিন্দুমাত্র হলেও একটু হলেও হাসি ফুটছে। এবং আরো একটা তথ্য, গাজিয়াবাদে গাজিয়াবাদের নাইয়া বলে একটা সংস্থা, তাদের কাছ থেকে পঞ্চাশ লক্ষ পাতার ওএমআর সিট পাওয়া গেছে। ভাবতে পারেন আপনারা, পঞ্চাশ লক্ষ পাতার ওএমআর সিট পাওয়া গেছে। অবাক ব্যাপার, পঞ্চাশ লক্ষ ওএমআর সিট। সেই ওএমআর সিটের মধ্যে দিয়ে কি পাওয়া যাচ্ছে না, এবং সেখান থেকে দুটো হার্ড ডিস্ক পাওয়া গেছে, সেই হার্ড ডিস্কের মধ্যে থেকে স্ক্যান কপি প্রায় পঞ্চাশ লক্ষ পাওয়া গেছে। এবারে সে কি করেছে, মলিকুলেটগুলো কিভাবে কাজটা করেছে দেখা যাচ্ছে কি, SSC তে তাকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ছাপান্ন বা পঞ্চাশ, কিন্তু ওএমআর সিট অরিজিনালে যখন আপনি ঢুকছেন সেখানে গিয়ে দেখছেন সে সাদা খাতা দিয়ে গেছে জিরো। ভাবতে পারেন কত রকম সতেরোটা পদ্ধতি অবলম্বন করে চুরি চাপাটিগুলো করেছিল ওরা।
এদেরকে চোর বললে ভুল কথা হবে, এদের ডাকাতে রানী উনি, ওনার নেতৃত্বে সমস্ত ঘটেছে। আবার উনি আজকে এক জনসভা থেকে বড় বড় ভাষণ দিচ্ছেন। আপনি বলুন তো, যে ছেলেগুলো আজকে আমার সন্তান, আপনার বাড়ির সন্তান, এই শিক্ষকের কাছে শিক্ষিত, এরা এই যে nine pass, ten pass, eleven pass, এরা এইচএস স্কুলে শিক্ষকতা করেছে, আপনার বাড়ির আমার বাড়ির ছেলের ছেলের লাইফটা শেষ করে দিয়ে চলে গেল। এরা পড়াতে জানে না। একটা এইট পাস ছেলে, নাইন পাস ছেলে, সে যদি প্রাইমারি স্কুলের টিচার হয়, তাহলে তার আপনার ছেলের স্কুলে তার প্রথমেই ওয়ান থেকে ফোর অব্দি যে পড়ছে, তার তো মেরুদণ্ডটা আপনি শিরদাঁড়াটা ভেঙে দিলেন শিক্ষার। কি শিক্ষা পেল সে? যে ছেলেটি টুয়েলভ স্কুলে পড়েছে, সে যোগ্যতাই নেই, শূন্য পেয়েছে ওএমআর সিটে, সে এইচএস স্কুলে শিক্ষকতা করে গেল। আপনার সন্তান তার কাছ থেকে কি শিক্ষা অর্জন করলো? টাকা তো আপনি বলছেন কোথা থেকে টাকা দেবে? আমি যদি একজন অভিভাবক হিসেবে বলি, আমার ছেলের জীবনটা আপনি নষ্ট করে দিয়ে চলে গেলেন, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানের জীবনটা আপনি লক্ষ এই কয়েক দশ বছর এগারো বছরে নষ্ট করে দিয়ে চলে গেলেন, আপনি ফেরত দিতে পারবেন সেই ছেলেগুলোর? সেই ছেলেগুলোর জীবন থেকে আপনি এই শিক্ষাটা কিভাবে কেড়ে নিলেন? তাদেরকে ভুল পথে চালনা করলেন, মূর্খ দিয়ে শিক্ষকতা করালেন, অবৈধ শিক্ষক দিয়ে শিক্ষকতা করালেন। আমার তো মনে হয় পূর্ণ টাকা ওই ইন্টারেস্ট সমেত নয়, উইথ প্লান্টি নেওয়া উচিত। ওনা ওনাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া উচিত। কারণ একটা জেনারেশন কি দুটো জেনারেশনের লাইফ শেষ করে দিয়ে চলে গেল। কারণ তাদের জীবন থেকে আর এই এই দিনগুলো ফিরে আসবে না। সেই স্টুডেন্টগুলোর লাইফ থেকে এই দিনগুলো আপনি ফিরে দিতে পারবেন না। সময়ের মূল্য অনেক বেশি। তাই এরা চুরি নয়, এরা সতেরো দফাতে সতেরো দফাতে ডাকাতি করেছে। এরপর আবার বড় বড় কথা বলছে সুপ্রিম কোর্টে যাব। আজকে গোটা রাজ্যের মানুষের মুখে হাসি অন্তত একটু হলেও ফুটেছে। অভিজিৎ গাঙ্গুলি যে পথটা দেখিয়ে দিয়ে গেছিলেন, আমি ওনাকে আবার নমস্কার জানাই। উনি এই বাংলার রূপকার। উনি প্রথম চোখে চোখ রেখে বিচার বিভাগীয় জায়গা থেকে যে ন্যায্য বিচার করেছিলেন, তার জন্য ওনাকে প্রণাম জানাই। আজকে আবার আপনি উকটিল্লি করছেন যে এটা হাইকোর্টটা একটা ইঙ্গিতে আকারে বোঝাতে চাইছেন। আমরা কি বুঝি না? আমরা মূর্খের স্বর্গে বসবাস করি? বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে। আপনার পক্ষে রায় গেলে সেটাই হচ্ছে ভালো, আর যখনই বিজেপির পক্ষে রায় যাচ্ছে সেটা বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে। তাহলে আমরা তো বলতে পারি আপনার ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে যেভাবে রায়গুলো তাহলে আটকাচ্ছে, সেগুলো স্টে অর্ডারগুলো নিয়ে আসছে, তখন কি কার দৌলতে হচ্ছে? আপনার কোথাও যদি ঠিক হয় তাহলে হাইকোর্টকে যদি বিজেপি কন্ট্রোল করতে পারে, সুপ্রিম কোর্টকে কন্ট্রোল করতে পারবে না? তাহলে আপনার ভাইপো গিয়ে সুপ্রিম কোর্টের সঙ্গে সঙ্গে আবার স্টে অর্ডার আনছে কি করে? নানান কোর্টের নানান রায়ের।
ইনি আর চোর বললে ছোট হবে, উনি ডাকাতদের রানী। আসছি, আপনারা সজাগ হন, আপনারা পরিবর্তন আনুন, এই আপনাদের হাতে সুযোগ। পাঁচ বছর অন্তর লোকসভা ভোট হয়, এই সময় আপনারা আবার মোদিজিকে আনুন আপনার এরিয়ায়, আপনি সচেতন করুন এদেরকে। না আপনি গোড়া থেকে মূল থেকে না তুলে ফেলালে এ তোলামূল বিনাশ হবে না। আপনার ভোটটা বিজেপিকে দিন, উপযুক্ত গভর্নমেন্ট তৈরি হোক ভারতবর্ষে একটা। নমস্কার, আমি সুমন।